আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমারে দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
বাহ, আন্টি কি অসাধারণ গাইছে।
হুম, ছোটদা ভাই মায়ের কাছ থেকেই শিখেছে।
আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে,
ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে।
আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
এই হাততালি প্রত্যুষ সেনগুপ্ত এবং Sreemoyee সেনের যতটা প্রাপ্য ঠিক ততটাই প্রাপ্য রোহিত সেনের, কারণ তিনি না থাকলে এমন একটা আয়োজন সম্ভব হতো না। তো এই অনুষ্ঠানের মাঝখানে আমরা আমাদের করণীয় কর্তব্যটুকু পালন করিনি। আমরা এখন সম্বর্ধনা জানাবো রোহিত সেনকে। এই পুরো আয়োজনের আড়ালে যিনি রয়েছেন, মানে এই পরিকল্পনার আড়ালে যিনি রয়েছেন, তিনি আর কেউ নন, আরেকজন প্রাক্তনী অন্তরা চট্টোপাধ্যায়। অন্তরা চট্টোপাধ্যায়কে তার সহকারীদের সঙ্গে নিয়ে মঞ্চে আসতে অনুরোধ জানাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই রোহিত সেনকে ডেকে নেব মঞ্চে।
এইসব তোমরা কি করেছো? হ্যাঁ,
এখন আমি তোমায় চিনি না। আসছি।
Thank you. এটা একটু ধরবে প্লিজ কেউ।
নমস্কার। আমরা সকলেই রোহিত সেনকে, যারা প্রাক্তন ছাত্রী, কিছু না কিছু দিয়ে তাকে সম্মান জানানোর চেষ্টা মাত্র করেছি। একটা খুব বড় উপহার মোর জন্য অপেক্ষা করছে, আপনাদের দেখাই, দেখি আপনাদের পছন্দ হয় কিনা। এক সেকেন্ড ধর তো। দেখুন তো
ই বাবা, দেখেছিস অন্তরার কাণ্ড? সবসময় এরকম কিছু একটা করবে,
এই উপহারটা আপনাদের পছন্দ কিনা। তবে হ্যাঁ, এই মালা রোহিত সেনকে পরিয়ে দেবে ওর সুযোগ্য স্ত্রী Sreemoyee সেন। Sreemoyee সেন বাবা, এদিকে আয়। Sreemoyee
কোনো মানে হয়?
যাও।
আয়।
সোজা করে ধরেছি।
করেছে, দেখো কি করেছে।
পড়া।
তো বড় মালা।
দাও।
মারবো তোকে আমি, মারবো।
আচ্ছা ঠিক আছে।
যিনি সকলের সব চাওয়া পূরণ করেন কল্পতরুর মতো, সেই রোহিত সেনের কাছে এখন আমাদের একটা ছোট্ট চাওয়া রয়েছে। আজকের এই মুহূর্তকে সাক্ষী রেখে, আজকের এই মুহূর্তকে সম্মান জানিয়ে তার কাছ থেকে দুকলি গান শুনতে চাইব। আজকে এটা আমাদের ঐকান্তিক অনুরোধ তার কাছে, কি তাই তো? তাহলে এখন Sreemoyee সেন এবং রোহিত সেনের গান।
হার মানা হার পরাবো তোমার গলে, দূরে রব কত আপন বলের ছলে। হার মানা হার পরাবো তোমার গলে। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। জানি আমি জানি ভেসে যাবে অভিমান, নিবিড় ব্যথায় ফাটিয়া পড়িবে প্রাণ। শূন্য হিয়া বাঁশিতে বাজিবে গান, পাষাণ তখন গলিবে নয়ন জলে। হার মানা হার পরাবো তোমার গলে।